আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে রাতের নয়টা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার কি খেতে ইচ্ছে করছে জানেন? এক প্লেট ধোয়া ওঠা গরম ভাত দিয়ে মরিচের ভর্তা মাখিয়ে মাখিয়ে খেতে ইচ্ছে করছে। আমার কাছে মনে হয় জীবনের এই ছোট ছোট ইচ্ছেগুলো তাৎক্ষণিকভাবে পূরণ করার নামই হচ্ছে লাক্সারি। আলহামদুলিল্লাহ, ফ্রিজে গুঁড়া চিংড়ি মাছও ছিল, দেশি ঝাল ঝাল কাঁচামরিচও ছিল। তো প্রথমে আমি দশ পনেরোটা কাঁচামরিচ টেলে নিয়েছি ফ্রাই প্যানে। এরপর অল্প একটু চিংড়ি মাছ ফ্রাই প্যানে ভেজে নিব। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকেও তেল ছাড়াই টেলে নিতে চেয়েছিলাম, কিন্তু তারপর মনে হলো তেল দিয়ে ভাজলেই বেশি মচমচে হবে। তাই আমি সামান্য একটু তেল আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকেও মচমচে করে ভেজে নিলাম। এখানে তো আর শিলপাটা নেই, তো আমার কাছে পাথরের এই মর্টারটা ছিল। আমার কাছে মনে হয় শিলপাটার চেয়ে মর্টারে ভর্তা বানানোটা ইজি। যে কোনো সময় হুটহাট করে মর্টারে দুইজনের জন্য অল্প একটু ভর্তা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে বেটে নিয়েছি, এরপর একে একে কাঁচামরিচ আর পেঁয়াজও আমি বেটে নিব। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম নিমিষ করে বাটিনি, ইচ্ছা করেই একটু গোটা গোটা রেখেছি যেন মুখে দিলে ক্রাঞ্চি একটা ভাব আসে।
Wow, আমার এত জলদি ফিল আপ হয়ে গেছে। I'm the beautiful girl ever. Do you remember me, everybody? Oh yeah. Please remember me. আম্মু কেমনে আমি ব্যালেরিনাকে আর বিউটিফুল বানাতে পারি? এটা পিছন দেখো। হ্যাঁ, এটা।
I don't know, I don't know, I don't know. ব্যাস, হয়ে গেল ঝাল ঝাল কাঁচামরিচের ভর্তা। খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।